নিউ ইয়র্কের কনসুলেটে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী পালন। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের যুক্তরাষ্ট্র সফর এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ ইয়র্কের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় গত চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ রবিবার বিকাল সাড়ে সাতটায় বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ ইয়র্ক কার্যালয়। খবর I B N news. Bangladesh consulate general new ইয়র্কের হেড অফ স্যাঞ্চুয়ারি ও কাউন্সিলর ইশরাত জাহানের সার্বিক ব্যবস্থাপনা ও পরিচালনায় অনুষ্ঠানে বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম প্রধান অতিথি হিসেবেও বক্তব্য রাখেন। এতে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ ইয়র্কের কনসাল জেনারেল মোজাম্মেল হক। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য রাখেন ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার সাংবাদিক গোলাম মর্তুজা। অনুষ্ঠানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী, কবি, সাংবাদিক, সাহিত্যিক, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সবাইকে নৈশভোজে ভোজে আপ্যায়ন করা হয়। মজাদার ও রকমারি খাবারের আয়োজন ছিল বিশেষ প্রশংসনীয়।
আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, সেই আন্দোলনের অন্যতম একজন মাঠের যোদ্ধা, যুদ্ধের পেছনের যোদ্ধা মাহফুজ আলম এবং
মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন তারা মৃত্যুঞ্জয়ী হয়েছেন। বাংলার এই সব সূর্য সন্ধানদের প্রতি গভীর শ্রদ্ধায় আসুন আমরা সবাই দাঁড়াই, এক মিনিট নীরবতা পালন করি তাদের।
পালিয়ে যায়। ওই দিন আমি দেখলাম তিনজন দাঁড়ানো, একজন পড়ে গেল, অন্য দিক থেকে আরো দুই তিনজন এসে তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, আর যে দুইজন ছিল ওই দুইজন নির্বিকারভাবে সামনে এগিয়ে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে এরকম আন্দোলন দ্বিতীয়টি হয়েছে কিনা আমার সন্দেহ আছে। অনেক বড় বড় আন্দোলন হয়েছে, এখন অনেকে তর্ক করে এটা গণ অভ্যুত্থান না, এটা বিপ্লব, এটা বিপ্লব না গণ অভ্যুত্থান। অবদান আছে, বিশাল বড় অবদান আছে প্রবাসী বাংলাদেশিদের। উত্তর আমেরিকায় যারা বসবাস করেন তাদের অবদান আছে। মধ্যপ্রাচ্যের মরুভূমিতে তীব্র কষ্ট করে দহনে যারা মানে ঘাম আর রক্ত এক করে যারা অর্থ উপার্জন করেন তাদের অবদান আছে।
জাসদের গণবাহিনীর লোক, ওই নজরুল ইসলাম আমার কাটাকাটি হইতাম। সেই রাতে চারটা।
পাঠাবো না।
আপনারা, আপনাদেরকে কেউ কেউ, প্রবাসীদের তো গুরুত্ব আমাদের কাছে কম, তো বলি আমরা মুখে কথা বলার জন্য। এই যে রেমিটেন্স পাঠাবো না এবং এটাকে কার্যকর করে দেয়া, এইটা যে শেখ হাসিনার মতো দখলদারদের উপরে কত বড় চাপ ছিল এটা আপনারাও উপলব্ধি করেন না, আমরাও উপলব্ধি করি না। তার ক্ষমতার মসনদ পুরো তছনছ হয়ে গিয়েছিল প্রবাসীরা যখন সিদ্ধান্ত নিয়েছিল। ইউনূস যখন দায়িত্ব নিলেন তখন এই সরকারের সবচেয়ে স্বস্তিদায়ক যে বিষয়টি ছিল।
সারা রাত রাত বারোটা পর্যন্ত কাজ করে শুতে গেছি। এই সময় ভোর চারটা বাজে একজন আমি ওই হলে না থাকা বুঝতে পারলাম যে কিছু একটা হতে পারে। এই ফকিরাপুলে আপনার একটা পানি ট্যাঙ্কি আছে না, ওইখানে একটা মেসে গিয়ে থাকে।
الله وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا.